বুধবার বাজেট অধিবেশনে ঘাটাল মাস্টার প্ল্যানে 500 কোটি বরাদ্দ হতেই বৃহস্পতিবার শহর জুড়ে পড়ল পোস্টার। কোথাও লেখা বরাদ্দ হলো 500 কোটি, ভাইরা হবে কোটিপতি, কোথাও আবার লেখা রয়েছে 26-এর আগেই ভোটের চমক। আর এই পোস্টারিংকে কেন্দ্র করে ফের শুরু হলো রাজনৈতিক তরজা।
গতকাল ছিল চলতি সরকারের শেষ অধিবেশন, শেষ বাজেট অধিবেশন। সেই বাজেট অধিবেশনে ghatalmasterplan নিয়ে একটি ইতিবাচক ইঙ্গিত মিলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাজেট অধিবেশনের শেষে জানিয়েছেন 2 বছরের মধ্যে বাস্তবায়িত হতে চলেছে ghatalmasterplan. এবং শুধু এই ঘোষণা নয়, একই সাথে 500 কোটি টাকা বরাদ্দের ঘোষণা হয়েছে। আর এর পরের দিনই ঘাটাল শহর জুড়ে পড়লো পোস্টার, যেখানে একেবারে কোট আনকোট এইভাবেই লেখা রয়েছে, বরাদ্দ হলো 500 কোটি, ভাইরা হচ্ছে কোটিপতি। বিজেপির তরফে এই পোস্টারিং হলো, আর এরপরেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
আমরা ঘাটাল বিজেপির পক্ষ থেকে আজকে কয়েকটি বিষয় নিয়ে আমরা আজ পোস্টারিং করলাম। আমরা দেখেছি গতকাল বাজেট পাশ হয়েছে, কিন্তু সেখানে স্বাস্থ্য, শিক্ষা এবং বেকার কর্মসংস্থান নিয়ে কোনো উল্লেখ নেই। আমরা দেখেছি যে দীর্ঘদিনের যে আন্দোলন ghatalmasterplan নিয়ে, সেখানে মাত্র 500 কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার, যেখানে 2022 সালে কেন্দ্র সরকার 1500 কোটি টাকা বরাদ্দ করে রেখেছিল এবং পরবর্তী ক্ষেত্রে আরও 1000 কোটি টাকা দেওয়ার কথা বলেছিল। সেইখানে কাজ না করে মাত্র 500 কোটি টাকাতে কিভাবে এই ghatalmasterplan হবে, আমাদের প্রশ্ন সেখানে।
জায়গা গ্রহণ অধিগ্রহণ করা, সেই কাজ কিভাবে হবে সেই বিষয়ে আরও মানুষকে যুক্ত করে বিষয়টি করা উচিত বলে আমরা মনে করি। শুধু 500 কোটি টাকায় দিতেই হবে না, মূল প্রজেক্টের যে আরও বরাদ্দ প্রায় 1300 কোটি টাকা, সেটা কি হবে? এইটুকু টাকাই বরাদ্দে তো হবে না। ইতিমধ্যে রাজ্য সরকার বলছে যে 400 কোটি টাকার কাজ হয়ে গেছে, কোথায় কাজ হয়েছে, কি কাজ হয়েছে, হ্যাঁ, সেগুলো নিয়েও ধোঁয়াশা আছে মানুষের মনে। এই বিষয়গুলি ডিটেল স্বচ্ছতা রেখে মানুষের সামনে প্রকাশ হওয়া উচিত।
অ্যাকচুয়ালি যারা ঘাটালের উন্নয়ন চায় না, বাংলার উন্নয়ন চায় না, বাংলার 1000 কোটি টাকা প্রাপ্য সেটাকে দিচ্ছে না, উল্টে ঘাটালের মাস্টার প্ল্যান উপকৃত হলে, রূপায়ণ হলে মানুষ উপকৃত হবে, সেটা যাতে বানচাল হয়ে যায় তার জন্য পোস্টারিং শুরু করে দিয়েছে। এই হচ্ছে বিজেপির কালচার।